ইতিহাস বড়ই নির্মম। 1932 সালে পত্রিকায় একটা বিজ্ঞাপন ছাপা হয়, সূর্য সেনকে ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে 10,000 টাকা। মাত্র 10,000 টাকার জন্য একটা সৎ মানুষের জীবনকে কেনা হয়। 1933 সালে সূর্য সেন আশ্রয় নিয়েছিল পুরাতন এক বাড়িতে। সেই বাড়ির এক আত্মীয় ছিল এক লোক, আর সেই লোকটি লোভে পড়ে বিশ্বাসঘাতকতা করে 10,000 টাকা পাওয়ার লোভে পুলিশের কাছে খবর দিয়ে দেয়। পুলিশ আসে, তারপর সূর্য সেনকে গ্রেপ্তার করে। পরে 1934 সালে সূর্য সেনকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু ঘটনা এখানেই শেষ না। যে লোকটি 10,000 টাকার লোভে সূর্য সেনকে ধরাই দিছিল, সেই লোকটি নিজের ঘরে বসে ভাত খাচ্ছে আর অনেক খুশি, কারণ তার পুরস্কারের টাকাটা হাতে পেতে যাচ্ছে। হঠাৎ তার স্ত্রী চিৎকার করে ওঠে। প্রতিবেশীরা এসে দেখে ওই লোকের কাটা মাথাটা ভাতের থালার পাশে গড়াগড়ি খাচ্ছে আর শরীরটা পাশে পড়ে আছে নিথর হয়ে। এটা করছিল কিরণ সেন আর খোকানন্দী নামক দুই তরুণ। এক কোপে বিশ্বাসঘাতকতার উপযুক্ত শাস্তি দেয়। হ্যাঁ, এটাই ইতিহাস। যারা জাতিকে বিক্রি করে তারা কোনোদিন রক্ষা পায় না। বিপ্লবীদের হত্যা করা যায়, তাদের আদর্শকে নয়।